আমার আল্লাহ ফরমাতা ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আসল ঘর মুমিন যারা হই যাইবা, আসল ঘর ইমানদার যারা হই যাইবা, আমার আল্লাহ ফরমাতা এরার কোনো চিন্তা নাই, এরার কোনো ডর নাই, এরার কোনো ভয় নাই, এরারে আমি আল্লাহ সাহায্য করা আমার কর্তব্য। সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি কোয়াত আসলাম দুই নম্বর হইল আলমে দুনিয়া। এই দুনিয়া ভাই শুরু হয়েছে, একদিন শেষ আছে। আর তোমার আমার এমন এক জিন্দগি আর ভাই যে জীবন শুরু হইব কোনদিন শেষ হইত নাই। ও জিন্দগি ওখান বানাইয়া যাইবা লাগিয়া আল্লাহ তোমার আমারে আলমে দুনিয়াতে পাঠাইছেন। আর এই দুনিয়ার জমিন ভাই পরীক্ষার জায়গা, দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা है, কই আগে রওয়ানা है, কই পিছে রওয়ানা। এই দুনিয়ায় কেন ভাই মুসাফির খানা, কেউ আগে আইমু কেউ বাদে যাইমু। এই দুনিয়ার ভাই আবার সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই। আইজ আমি যাইমু, কাইল আপনি যাবা লাগবে, এই দুনিয়ায় রইবার জায়গা নাই ভাই মুসাফির। এ আল্লাহ মুসাফির আল্লাহ তো পরীক্ষার হলো তোমার আমারে পাঠাইছো, আর কোনো উদ্দেশ্য নাই। ও সামান্য জিন্দগি গান ভাই পরীক্ষার জায়গা ইয়াদ রাখবা। জেলা আমরা এক বাচ্চারে পরীক্ষার সময় আমরা ফাটাই, মাস্টারের কাছে গিয়া হাজির হইলা, স্কুলে গিয়া হাজির হইলা, পেপার দিলা, প্রশ্ন দিলা, আর দিয়া আল্লাহর বন্দায় লেখিয়া পেপার জমা করি দেওয়ার লগে লগে তারে বার করিয়া দিলাই। ওলা আল্লাহ আপনার আমারে আলমে দুনিয়ায় পাঠাইছেন পরীক্ষা দিবার লাগি, আর কোনো উদ্দেশ্য নাই। বালা জানা রাখবা ভাই। এক নম্বর আমার আলোচনা হইল আলমে দুনিয়া, আর এই দুনিয়াই গেল ভাই পরীক্ষার জায়গা। আল্লাহ ফরমাতরা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি ইনসান এবং জিন্নাতরে এই জমিন প্রেরণ করছি একমাত্র ইবাদতের লাগি, আর কোনো উদ্দেশ্য নাই ভাই। আমার মুখের মাত নাই। আল্লাহ কালা কালামুল্লাহর মধ্যে কোরআনে কারীমের মধ্যে ফরমাতরা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি ইনসান এবং জিন্নাতরে বানাইছি একমাত্র ইবাদতের লাগি, আর কোনো উদ্দেশ্য নাই। আজ আমরা এই আলমের দুনিয়ায় যাইয়া আমরা মন চাই মতো জমিন চলিয়ার একবার চিন্তা করিয়ার না, আমি আলমে আর আল্লাহর কাছে ওয়াদা করিয়া আইছি, আল্লাহ আয় আল্লাহ তুমি আমরা জমিন দেও, আয় আল্লাহ চব্বিশটা ঘন্টা তোমার গুণগান গাইমো। আই দুনিয়ার পেরগর মধ্যে পড়িয়া, দুনিয়ার দোকান মধ্যে পড়িয়া আমি আমার জীবনটা বরবাদ বানাইলি। আর আমার আল্লাহর বন্ধ হলে আজ রাখো, কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবো। আমার ভাই হল, আমার দোস্ত হল, আর বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের হিসাব দেওয়া লাগবো। আই দুনিয়ার জমিন আমরা জেলা মনে হইলা চলিয়ার না পর্দা আছে না দিনদারি আছে ভাই, কোন জাত লাইন আল্লাহর মাঝে নাই। আই দুনিয়ার জমিন জেলা মনে হইলা দুনিয়ার জমিন চলে, একবার চিন্তা করিয়ার নাম। আমার ভাই হল, আমার দোস্ত হল, আর বুজুর্গ হল, আজ থেকে আমরা প্রত্যেক ভাই প্রতিজ্ঞা করিলে কামাই আল্লাহ আমরা বালিগ হইছি মান থাকিয়া আজ পর্যন্ত যত নমুনার গুনাহ করছি, গুনাহের সগীরা হোক গুনাহের কবিরা হোক, ভাই আল্লাহর কাছে দিয়ে আমরা তওবা করিলাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার জীবনের সমস্ত সাইয়্যাত রে আল্লাহ হাসানাত বদলি লইবা। সুবহানাল্লাহ। ও যত ভাই আসি ভাই, এখন ভাই আমরা চিন্তা করছিলাম নি আল্লাহর কাছে আমরা ওয়াদা করি আইছি এবাদত লাগি আল্লাহ কোরআনে কারীমে ফরমাইতরা আপনারা মানে এবাদত লাগি দুনিয়ার জমিনে পাঠাইছেন, আর দুনিয়ার জমিনে আইয়া আমরা মন চাই মত মতো মনর চাহিদা মনর খাইসাত মনে জেবাই হর অবাই আমরা চলি আর বাই।